হাটে আসবেন তারা কিন্তু এরকম দেখে দেখে আপনারা ক্রয় করবেন। আসলে কেনার পর কিন্তু আর করার কিছু নাই, আপনাকে হাটে এসে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কেনার পরে খামারে নিয়ে গিয়ে কিন্তু তখন বলে লাভ হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিক ফ্রিজিয়ানের যে গাব গাভীগুলো রয়েছে, সেই গাব গাভীগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাথে রয়েছে জহুর ইসলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন এ পাশটাতে কিন্তু অনেকগুলি হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভীগুলো ধরে ধরে রেখেছেন। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে ওনারা ছায়ে ধরে রয়েছেন। তো আমরা জানবো এই গাব গাভীগুলোর বাজার দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মাস গাব চলতেছে এই গাভীটি?
এখানে 9 মাস গাব চলছে।
9 মাস গাব চলতেছে। যাতে কি এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কয়দিন লাগবে বাচ্চা দিতে? আর
এই 1 সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, একটু তথ্য যদি দিতেন, এই গাভীগুলো অনেক দূর দূরান্ত থেকে ফোন দেয় আমাদের কাছে, ঢাকা, নরসিংদী, সিলেট, চট্টগ্রাম ওগুলোতে ফোন দেয় যে এই গাব গাভীগুলো নিয়ে যাওয়া নিরাপদ কিনা, কোনো সমস্যা হবে কিনা এই গাব গাভীগুলো?
সমস্যা রোদের তাপমাত্রা বেশি হলে একটু সমস্যা হয়, তাছাড়া কোনো সমস্যা হ্যাঁ, তারা সন্ধ্যে বলে এরকম সমস্যা, রাতে বেলা আর ভালো।
আচ্ছা, সন্ধ্যার পর নিয়ে যেতে পারবে না? আচ্ছা, রাতের বেলা আরো ভালো। গাড়ির ব্যবস্থা আছে তো না?
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা আছে।
আচ্ছা, গাভীর দাম কত চাচ্ছে?
গাড়ির দাম চাচ্ছি 3 লাখ ভাই,
3 লাখ দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
2.5 লাখ হলে বিক্রি করবো।
2.5 হলে বিক্রি করবেন। আজকে হাটে দরদাম হয়েছে কিরকম?
জি ভাই, 2 লাখ পর্যন্ত আছে।
2 লাখ পর্যন্ত। এ বাজারে কি অবস্থা দেখতেছেন?
বাজার অবস্থা দেখেছি একটু পাইরি গাড়া কম হচ্ছে, আর তাপমাত্রা বেশি তো এই জন্য মনে হয়।
কম আসতেছে না, তাপমাত্রা বেশি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালাম। দর্শক, গাভীটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এটি কিন্তু একটি হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী। আপনাদেরকে জানিয়ে রাখি কি ধরনের গাব গাভী আপনারা ক্রয় করবেন। এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইড কিন্তু চ্যাপটা, ওলানের সাইজটা দেখুন খুবই কিন্তু ভালো। দর্শক এ পাশটাতে দেখুন আরো কিন্তু সারি করে রেখেছেন এই গাভীগুলো, অনেক বড় বড় গাভী। এগুলো দুধের রেকর্ড কিন্তু অনেক বেশি। আমরা দুধের রেকর্ড কিরকম সেগুলো কিন্তু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দর্শক স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
কয় নম্বর মা হবে এবার?
এবার 3 নম্বর মা হবে।
3 নম্বর মা হবে। দুধ কত লিটার দেয় এটা?
এর আগে 17 লিটার 18 লিটার পর্যন্ত হয়েছে।
এবার কি রকম আশা করতেছেন?
এরকম হবে 17-18 লিটার তো ইজি ভাবে হবে, কারণ এবার গঠন ভালো ভালো আছে।
2-1 লিটার এখন কম বাড়াও হতেও পারে, ম্যানেজমেন্টেরও বিষয় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 2.5 লাখ,
2.5 লাখ। বিক্রি
বিক্রি 2 লাখ 30 35 এরকম।
এরকম হতে হবে। বাচ্চা দিতে আর কয়দিন সময় আছে?
বাচ্চা দিতে আর হয়তো এক সপ্তাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
দর্শক, এটার কয়দিন সময় লাগবে বাচ্চা দিতে উনি কিন্তু জানিয়েছেন। গাভীটির গঠন দেখুন খুবই ভালো, পেছন সাইড চ্যাপটা, সামনের দিকে কিন্তু ছাপড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স আপনার এই গাভীটি?
ভাই 6 দাঁত,
6 দাঁত। কয়দিন সময় আছে আর বাচ্চা?
এখনো 10 দিন।
10 দিন। কয়টি গাভী নিয়েছেন?
আমি এখানে নিয়ে আসছি একটা, বাইরে আছে আরো 3টা, টোটাল 4টা।
আরো 3টা। আরো লোক আছে আপনার সাথে?
হ্যাঁ, লোক আছে।
আচ্ছা, প্রত্যেক হাটেই করেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা, দাম কত যাচ্ছে?
দাম চা 2,30,000, বিক্রি 2 লক্ষ
বিক্রি? আচ্ছা, দুধ ক লিটার দিবে এটা?
15 লিটার।
15 লিটার। কততম মা হচ্ছে এবার?
এটা তৃতীয়তম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন।
01628000924।
সবসময় খোলা থাকে ফোন, অনেকেই কিন্তু একটু বিরক্ত করবে, আপনি কথা বলবেন।
হ্যাঁ, অল টাইম খোলা। না না, সমস্যা নেই, অল টাইম খোলা।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা ফোনে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওনার সাথে এসে কথা বলে এই হাটে এসে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। দর্শক, একটা জার্সি গরু আমরা পেয়ে গেছি। অনেকেই কিন্তু আমাকে বারবার কমেন্ট করেছেন, ভাই একটু জার্সি গাভীর তথ্য আমাদেরকে দেবেন। তো ভাগ্যক্রমে আমরা একটা জার্সি পেয়েছি, একটাই আমরা পেয়েছি আজকের এই ধাপের হাটে। আমরা এই জার্সি গাভীটির একটু দরদাম জানবো। জার্সি গাভীটির তলার সাইজটা দেখুন, এই যে ওলানের সাইজ খুবই ভালো কিন্তু। তো কয় মাস গাব আছে সব তথ্য দেবো, কিরকম দরদাম চাই সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গাভী?
একটি অরিজিনাল জার্সি।
Original jersey. দর্শক, জার্সি গাভীগুলো একটু আকারে ছোট হয়, কিন্তু এগুলো দুধের প্রোডাকশনটা কিন্তু খুবই বেশি।
20টা দুধ থাকবে, 20টা, দুবারে 20টা হবে, দুইবারে 20টা দুধ হবে, দুইবারে 20টা।
ভাই দুইবারে 20 লিটার। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই, প্রথম।
কত মা হবে?
হ্যাঁ প্রথম।
কতদিন টাইম আছে?
আর 10-12 দিন টাইম আছে ভাই।
এটা আপনার বাসা না কেনার? কেনা ব্যবসা করেন, প্রত্যেক হাট করেন।
না ভাই, আমার কিনা, আমার ব্যবসা করি। হ্যাঁ, এই হাট জার্সি তো লোক এটা পাবেন না, সবগুলোই ব্যাপারী।
দর্শক, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিব। যদি গাভীটি বিক্রি হয়তো হয়ে গেল, যদি ওনার বাসায় চলে যায়, ওনার সাথে কিন্তু আপনারা কথা বলে গাভীটি
আমরা বাড়ি সবসময় গরু 2-4 5টা গরু এখন বাইক পেয়ে যাচ্ছি ভাই।
বাসায় আছে, জার্সি আছে।
হ্যাঁ আছে, জার্সি নাই, ফ্রিজিয়ান গরুগুলো না আছে।
জার্সির খুবই চাহিদা, আমাকে অনেকেই জানায় যে ভাই একটু জার্সি গরু দেবেন।
জার্সি মাঝে মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটা দাম কত?
চাওয়া 2,05,000 ভাই।
2,05,000। কত হলে বিক্রি?
আমার আশা আছে যে 80,000 হলে বিক্রি করবো।
1 লক্ষ।
180।
ঠিক আছে, ভালো থাকবেন। আর আপনার ফোন নাম্বার?
01754 32 88 75, শহীদুল আমার নাম, গাবতলী ভাই।
শহীদুল ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, গাভীটি কিন্তু জার্সি, খুবই ভালো মানের একটি গাভী। এবার প্রথম মা হবে, 20 লিটার দুধ হবে উনি তথ্য দিয়েছে। আরো সময় রয়েছে, আরো কিন্তু তলা বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাভীটি, এটা কিন্তু অনেক বড় একটি গাভী, ফ্রিজিয়ানের গাব গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য দেব, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স গাভীটির?
এটা ছয় দাঁত, ছয় দাঁত নাই বলতে এখন কানি খেলে উঠছে ভাই।
6 দাঁত। কেন? অত 4 দাঁত ছিল।
হ্যাঁ জোয়ান, এখন জোয়ান।
ও আচ্ছা, 6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে।
আট দাঁত, আট দাঁত।
কততম বাচ্চা দেবে এবার?
আর ওই 20 দিন টাইম আছে।
20 দিন সময় রয়েছে। কততম বাচ্চা দেবে জানা আছে কি আপনার?
কত দাম মানে?
মানে কয় নম্বর বাচ্চা হবে এবার?
ও এক নাম্বার ফ্রিজিয়ান।
1 নম্বর ফ্রিজিয়ান।
ও এটা দিয়ে কয় নাম্বার? এটা দ্বিতীয় বিয়ান ভাই, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দুধ ক লিটার হতে পারে?
দুধ প্রথম বিয়ানে আপনি দুই টানে দুইশো হচ্ছে 25টা, দুই টানে, হ্যাঁ 25টা।
25টা। আচ্ছা, দাম কত চাচ্ছে?
আমার তো এটা কিনা করবো বুঝেন নি, আমার তো আর বাড়ির না, গৃহস্থ যেটা বলছে আমি সেটা বলেছি।
আচ্ছা, দাম কত যাচ্ছে?
3,20,000
3,20,000। কত হলে বিক্রি করবেন?
বিক্রি ধরেন 260-70 এর হলে, মানে চাওয়া লাগবে না দাম,
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। কিরকম দরদাম হচ্ছে?
220 কয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। অনেক বড় একটি ফ্রিজিয়ানের গাব গাভী। আসলে ওলানের সাইজটা দেখুন, বাট চারটা দেখুন, চারটা বাট কিন্তু লম্বা। আপনাদেরকে এর আগের ভিডিওতেও কিন্তু বলেছি যে যেগুলোর বাট লম্বা হয় সেগুলো কিন্তু দুধ দোয়াতেও কিন্তু আরাম এবং দুধও কিন্তু বেশি হয়ে থাকে। চারটি বাট চার জায়গায় আছে, গেট আপটা কিন্তু ভালো রয়েছে। এ পাশটাতে কিন্তু আরো সারি সারি করে গাব গাভীগুলো সাজিয়ে রেখেছেন। প্রচণ্ড রোদ, তারপরে ওনারা ছায়া একটু রেখেছেন, কারণ এই গাব গাভীগুলোর একটু গরম বেশি, এগুলো ছায়া রাখতে হয়, সেজন্য ওনারা ছায়া ধরে রয়েছে। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এই গাভীটি কয় মাস গাব?
9 মাস, রাত 4টা,
9 মাস। দাঁতে কয়টা? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
2,40,000,
বিক্রি কত হবে?
এই 20-30।
আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু দরদাম দিয়েছেন। ওনার আরো একটি গাভী রয়েছে, এটা একটু দরদাম জানি। ভাই, এটা কয় মাস গাব?
ওটাও 9 মাস গাব।
এটা 9 মাস। সময় কয়দিন আছে?
সময় আর বেশি নাই, ওই এক সপ্তাহ।
আচ্ছা, দাম কত চাচ্ছে?
এর দাম হচ্ছে 2,20,000,
বিক্রি কত হবে?
2 লাখ।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ ভালো থাকে।
দর্শক, ওনার দুইটি গাভী তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটি কিন্তু অসাধারণ গাভী ছিল। দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন তার ওলানের সাইজটা দেখুন, অনেক বড় কিন্তু ওলান। গাভীটি যেমন বড় তেমনি কিন্তু ওলানের সাইজ। এটা কি জাত, কয় মাস গাব, তথ্য দেওয়ার চেষ্টা করব। ক্রেতা এসে দেখতেছেন, তার ফাঁকে একটু আমরা ওনাকে জিজ্ঞেস করবো যে এটা কত হলে বিক্রি করবেন। ভাইজান তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি।
কয় মাস গাব এটা?
এটা পুরো 9 মাস গাব।
পুরো 9 মাস। দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম 3 লাখ, 3.5 লাখ।
3.5 লাখ দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ওই 3 লাখ 10 20।
অর্থাৎ 3 পার হতে হবে।
হ্যাঁ, 3 পাড়া।
দুধ ক লিটার হতে পারে?
দুধ ধরে 30 লিটার।
30।
হ্যাঁ, 30 লিটার।
এবার কততম বাচ্চা দেবে?
বড় ভালো বাচ্চা।
প্রথম মা হচ্ছে না দ্বিতীয়?
প্রথম
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, ওনাদেরকে একটু বিরক্ত করে থাকি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। ওনার গরুর যে তলার সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এর যে ঝোল, এই যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ঝোল রয়েছে, পেছন সাইডে কিন্তু ঝোল, আর পেছনে যে তলার ঝোল রয়েছে এটা কিন্তু দুধ অলরেডি বেশি হবে, ওনারা একটু বেশি বলতেই পারে। তো গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা বড় গরুর পাশাপাশি একটু ছোট গরুর দরদাম জানবো। অনেকে কিন্তু ছোট গরুর দাম জানতে চেয়ে থাকে, সেজন্য একটু ছোট গরুর দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইজান ভালো।
কয় মাস গাব?
ভাইজানের নাম দিয়ে এটা 10-12 দিন সময় আছে।
10-12 দিন সময় রয়েছে। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
প্রথম মা হবে।
হ্যাঁ, প্রথম।
আচ্ছা দর্শক, এটা বকনা ছিল, এবার কিন্তু প্রথম মা হবে। দাম কত চাচ্ছে?
দাম চাওয়া 1,70,000।
বিক্রি?
এখন বিক্রি দর দাম করেনি তো ভাই, এখনো আসলাম কে বলি
আপনার নিয়ত কিরকম আমার দর্শকদের যদি একটু জানাতেন।
নেবো তা না দেড়ের উপরে।
দেড়ের ওপরে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এটা দেড়ের ওপর যেতে হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো ওপার সাথে আরেকটি গাভী ঘুরাচ্ছেন, দেখতে পাচ্ছেন আরেকটি গাভী দেখতেছেন, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছেন ক্রেতা এসে। আপনাদেরকে এই গাভীটির একটু দরদাম জানানোর চেষ্টা করব। ক্রোজ গাব গাভী, আমরা এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসলে চাচা অনেক কষ্ট করে এই রোদের ভেতর দাঁড়িয়ে রয়েছে, একটু বিরক্ত করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মাস গাব?
এটা 9 মাস বা।
9 মাস। দুধ কয় লিটার হতে পারে?
দুধ 10 লিটার হবে।
10 লিটার হবে। কয় দাঁত বয়স ছিল?
6 দাঁত।
6। আর দাম কত?
দাম ধরো 45,000 বা 1,45,000।
1,45,000। কত হলে বিক্রি করবেন?
35 হলে বিক্রি করো।
আচ্ছা, দরদাম দিচ্ছে আজকে?
25 15 কয়, 25 20।
তো ইনশাল্লাহ হয়ে যাবে, দেখা যাক। আল্লাহ ভালো থাকবেন।
দেখা রাখতে আল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। আর আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশে যেহেতু দুধের চাহিদা এখনো কিন্তু ফিল আপ হয়নি, আমাদের উদ্দেশ্য বাংলাদেশের দুধের চাহিদাটা যেন পূরণ হয়, সেই লক্ষ্যে আমাদের কাজ করা। হাটগুলোতে যে গাব গাভীগুলো উঠে থাকে সেগুলো একটু তথ্য দেওয়া এবং অনেক খামারিরা যেন উদ্বুদ্ধ হয় এই গরুগুলো কেনার জন্য এবং আপনারা যেন কিছু ধারণা পান। এই যে দেখাচ্ছেন, এই যে ক্রেতাও এসেছেন, হাঁটে হাঁটে দেখাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দুই দাঁত গাব, এমন তথ্য আমরা শুনতে পাচ্ছি। তো ক্রেতা এসে কিন্তু অলরেডি দেখা শুরু করে দিয়েছে।
তো দেখুন কিভাবে ওলানগুলো দেখতেছে। দর্শক, আমরা এই গাভীর বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী?
এটা holstein Frisian দাঁত,
প্রথম মা হচ্ছে এবার, দুই দাঁত।
প্রথম বা দুই দাঁত।
এটা বকনা ছিল দর্শক, এটা বকনা ছিল, এবার প্রথম মা হবে। কয় লিটার দুধ দিতে পারে?
দুধ আনুমানিক দুইবার 15-16 আসবে।
আনুমানিক 15-16 আসবে।
এটা নিচ্ছে না।
কয়দিন সময় আছে?
সময় আছে আসছি না 10-12 দিন আসার।
10-12 দিন। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 2,40,000,
2,40,000। কত হলে বিক্রি করবেন?
দুইয়ের উপর হলে
দুইয়ের ওপর হলে বিক্রি। কয়টি গরু নিয়ে আসছেন?
দৌড়ে আনসার 5টা এটা আসার।
চারটে বিক্রি করছেন। আপনার নামটা কি?
Anwar Hossain,
Anwar Hossain. আপনার ফোন নাম্বারটা?
ফোন নম্বর 01713 712 100।
ঠিক আছে, ভালো থাকবেন।
বড়টা করে বেচলাম 2,70,000, 30 কেজি, বিশাল গরু, হাটের মধ্যে বড়টা।
এর চাইতে বড় তাই?
আপনার মিচ্ছা গেল কারণে 30 কেজি হবে আপনার।
আচ্ছা, তো দর্শক, আপনারা যারা গাব গাভী কিনতে চান আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন। ওনার কিন্তু বাসা থেকেও গরু বিক্রি করেন এবং হাটে এসেও কিন্তু উনি বিক্রি করেন। গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই যে ক্রেতা এসে দেখতেছেন, তো ওলানে হাত দিচ্ছেন, বাট বোলাচ্ছেন, গাভীটি ভালো করে দেখতেছেন। তো আপনারা যারা হাটে আসবেন তারাও কিন্তু এরকম দেখে দেখে আপনারা ক্রয় করবেন। আসলে কেনার পর কিন্তু আর করার কিছু নাই, আপনাকে হাটে এসে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কেনার পরে খামারে নিয়ে গিয়ে কিন্তু তখন বলে লাভ হবে না। আপনাকে অভিজ্ঞতা হবে, গাভীগুলো ভালো করে আপনাকে চিনতে হবে, তারপরে এই গাভীগুলো ক্রয় করতে হবে। তো আমরা এই গাভীটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। অলরেডি কিন্তু দেখতেছেন, এই যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন ক্রেতা এসেছে। তো আমরা ভাইকে একটু বিরক্ত করব, দেখি ভাই একটু কথা বলি। ভাইজান, ভাইজান, বড় ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
কয় দাঁত বয়স গাভীটি?
দুই দাঁত, 9 মাস।
দুই দাঁত। কয় মাস গাব? 9 মাস। কয়দিন সময় আছে?
এর সময় আছে 15 দিন 20 দিন।
কয় লিটার দুধ দিতে পারে?
দুধের আইডিয়া 10 দিন 12 লিটার দুধ দিবে।
দাম কত চাচ্ছে?
যাওয়া দাম 200, বিক্রি 70-75 হলে বিক্রি হবে।
বিক্রি? প্রত্যেক হাটই তো করেন এখানে না?
হ্যাঁ প্রত্যেক হাটে করে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক, যারা ধাপের হাটে আসবেন, এসে এইরকম গাভীগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা দেখে শুনে তারপরে ক্রয় করবেন। আর প্রচন্ড গরম চলতেছে, এই গরমের মধ্যে আপনারা খুব সাবধানে থাকবেন, পানি বেশি বেশি খাবেন, ঠান্ডা স্থানে বেশি থাকার চেষ্টা করবেন। তো আসলে এটা আমার দেখানো না, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন ছোট জাতের একটু গাভী তারা দেখতে চান, যে বলেন ভাই যাদের একটু বেশি টাকা তাদেরকে একটু বড় গাভী দেখাবেন, আর আমাদের একটু কম টাকা আমাদের একটু ছোট গাভী দেখাবেন। আমরা এই গাভীটা একটু তথ্য নেবো। এখানে যে ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে ভাই।
এটা দাঁতে কয়টা?
দাঁতে দুটা।
দুইটা। প্রথম মা হবে?
হ্যাঁ প্রথম মা।
প্রথম মা হবে। আর কয়দিন সময় রয়েছে আর?
সময় হয়েছে আর 15 দিন।
15 দিন। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 150,
150। কত হলে বিক্রি করবেন?
35 হলে বেচার চিন্তা ভাবনা আছে।
35 হলে চিন্তা ভাবনা আছে। আজকের দরদাম দিচ্ছে কত?
হ্যাঁ দিছে 25-30 এরকম দাম দিচ্ছে।
এটা তো কেনা, বাজারে কি অবস্থা দেখতেছেন?
হ্যাঁ কিনা গরু। বাজারের অবস্থা মোটামুটি ভালো আর কি।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
দর্শক, এটা একটা ক্রোজ জাতের গাভী ছিল, কত হলে বিক্রি করবেন উনি কিন্তু তথ্য দিয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি জাতের গাভী এটা?
এটা অস্ট্রেলিয়া, 8 দাঁত,
অস্ট্রেলিয়া। কয় দাঁত বয়স? 8 দাঁত। গাব কয় মাস?
গাব 8 মাস,
8 মাস। দর্শক, অনেকেই কিন্তু 8 মাস গাভীর 8 মাস গাব গাভীর তথ্য চেয়েছিলেন, তো সেই হিসাবে কিন্তু আজকের এই গরুটি একটু তথ্য দেওয়া। ভাইজান, দাম কত চাচ্ছে?
দাম 220 ভাই।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি কর মন করছে 200 হলে বিক্রি করবো না।
200 ভাঙবেন না? ভাঙা নিয়ত নেই। কিরকম দরদাম হয়েছে?
দাম তো করছে ভাই 90 কয়, 80 কয়, দুই ভাঙায় কয়।
দুই ভাঙ্গেই বলতে। তো ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
হ্যাঁ কর্ম দেখি বাজার হলে করা লাগবে।
ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক, গাভীটি কেমন ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে গাব গাভীগুলো উঠেছিল সেই গাব গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।